মসজিদের আজান নিয়ে বিতর্কিত টুইটের পর আলোচনায় সোনু নিগম। কেউ পক্ষে কেউ বিপক্ষে, সবাই যার যার মতো মন্তব্য করেছেন। এদিকে সোনু নিগম তার টুইটকে ভুল মানতে রাজি নন।
সোমবার সকালে টুইটারে আজান নিয়ে মন্তব্য করে বিতর্কের ঝড় তুলেছেন ভারতের সঙ্গীত শিল্পী সোনু নিগম। আর এই বিতর্কের প্রতিবাদে এরই মধ্যে Bollywood তারকাদের পাশাপাশি সমালোচনা করেছেন Bangladesh এর সঙ্গীত শিল্পীরাও। গীতিকার সুরকার প্রিন্স মাহমুদ বলেন, সোনুর আজানের সুরকে অবমাননা করে টুইট আলোচনায় আসার উপলক্ষ মাত্র। অপরদিকে আরেক সঙ্গীত শিল্পী পিন্টু ঘোষ বলেন, সোনু নিগমের গান আমার কোনোদিনও ভালো লাগেনি, কই কোনোদিন তো বলিনি, সম্মান করতাম, কিন্তু আজ তাও হারালেন।
I really feel uh, दुनिया में हर
এদিকে মহেশ ভাট, পূজা ভাট, সোনা মহাপাত্রা, পরিণীতি চোপড়া, আয়ুষ্মান খুরানা সহ অনেকেই এ বিষয়ে মন্তব্য করেন। তবে বেশ কিছুদিন আগে আজান নিয়ে Priyanka Chopra র একটি মন্তব্য এখন সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হতে শুরু করেছে।
सनसेट हो रहा होता है, माइक्रोफोन पे आज़ान की आवाज़ आ रही होती है, एक तरह का बड़ा स्ट्रेंज सा पीस पीसफुल माहौल होता है। That's my favourite time.
The challenge is also to keep green.
অপরদিকে Salman Khan এর আজানকে সম্মান দেখিয়ে অনুষ্ঠান বন্ধ রাখার একটি video এরই মধ্যে ভাইরাল হতে শুরু করেছে। এদিকে সোনু নিগম তার প্রথম টুইটের জবাবে আরও কিছু টুইট করেছেন, যেখানে তিনি জোর গলায় বলেন তিনি কোনো ধর্মকে আঘাত করতে এই টুইট করেননি, সমস্যাটা শুধু লাউড স্পিকার নিয়ে। আজান নিয়ে সোনু নিগমের এই টুইটের পর ভারতের বিভিন্ন ইসলামী সংগঠন তার উপর ফতোয়া জারি করেছে। আর এরই মধ্যে সোনুর বাসার সামনে নিরাপত্তাও বাড়ানো হয়েছে। এখন এর রেশ কতদিন থাকে সেটাই দেখার অপেক্ষা। সাকিব শুভ, showbiz tonight.
Let it go, can't nobody go. Take our bodies higher and higher.